বন্ধুরা, এমন কি কখনো হয়েছে যে আপনি আপনার ক্লায়েন্টের সাথে কথা বলছেন, কিন্তু ক্লায়েন্ট আপনার দিকে মনোযোগই দিচ্ছে না, সে মোবাইল দেখছেন? আবার আপনার অন্য একজন কলিগ সেই একই ক্লায়েন্ট বা কাস্টমারের সাথে যখন কমিউনিকেশন করছেন, সেই কাস্টমার কিন্তু আবার তাকে ঠিকই ফুল কনসেন্ট্রেশন দিচ্ছেন। তো আসলে সমস্যাটা কোথায়? সমস্যা কিন্তু ক্লায়েন্টের না, সমস্যা হচ্ছে কমিউনিকেশনে। Communication is not just saying the words, communication is the way of transferring messages. তো আপনি কীভাবে কথা বলছেন, কোন ভঙ্গিতে কথা বলছেন, সেটার উপরে ডিপেন্ড করে হচ্ছে ইফেক্টিভ কমিউনিকেশন। তো চলুন আজকে আমরা জেনে নেই একটি সুন্দর ফ্রেমওয়ার্ক যা TIPS Framework নামে পরিচিত, যার মাধ্যমে আপনি একটি ইফেক্টিভ অ্যান্ড ইম্প্যাক্টফুল কমিউনিকেশন করতে পারবেন। এই TIPS ফ্রেমওয়ার্কের প্রথম লেটার হচ্ছে টি, টি ফর টোন। একই কথা বিভিন্ন টোনে বলা যায়। সে একই কথা আপনার টোন যদি পজিটিভ, প্রফেশনাল অ্যান্ড পোলাইট হয়, তাহলে এটা একটা গুড ইম্প্যাক্ট তৈরি করে কাস্টমারের মাইন্ডে। আদারওয়াইজ টোন যদি নেগেটিভ হয়, আপনি ভালো কথা বললেও কিন্তু এটা একটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি করবে। The second letter is intention. আপনার কমিউনিকেশন ফ্রেমওয়ার্ক তৈরি করার আগে প্রথমে আপনার ইন্টেনশন নির্ধারণ করতে হবে। আপনি যে কমিউনিকেশনটি করছেন ক্লায়েন্টের সাথে, তার ইন্টেনশনটি কী? আপনি কি তাকে কনভিন্স করতে চান না কনফিউজ করতে চান? এটি প্রথমে আপনি নিজে আগে ক্লিয়ার হতে হবে, আদারওয়াইজ ইম্প্যাক্টফুল কমিউনিকেশন কখনোই সম্ভব না। Then the third letter is pace. Pace মানে হচ্ছে কথা বলার স্পিড বা গতি। একজন সেলসম্যান টানা 10 মিনিট ক্লায়েন্টের সাথে কথা বলল উইদাউট এনি দাড়ি কমা। আরেকজন জাস্ট 2 মিনিট কথা বলল, প্রপার পেসিংয়ে সে দাড়ি কমা ব্যবহার করলো এবং ইম্পর্টেন্ট যে পয়েন্ট, সে পয়েন্টে সে এমফাসাইজ দিল, থামলো এবং আই কন্ট্যাক্ট করলো এবং দেখলো তার কাস্টমার তার ইম্পর্টেন্ট পয়েন্টে কতটুক তার সাথে এগ্রি করছে, কতটুক বাইং সিগন্যাল দিচ্ছে।
এখন আপনি দুই ব্যক্তির কমিউনিকেশনকে কম্পেয়ার করেন, কারটা বেশি ইম্প্যাক্টফুল, যে টানা বলে গেল দাড়ি কমা ছাড়া, নাকি যে খুব ক্রিস্প এবং শর্টভাবে মেইন মেসেজটি কাস্টমারকে দিল এবং তার যে পেস, সেই পেস মেনটেন করে কিওয়ার্ডকে এমফাসাইজ করে আই কন্ট্যাক্ট মেনটেন করে কমিউনিকেশন করলো। অবশ্যই যে কিনা জিস্ট এবং প্রপার পেস অ্যাপ্লাই করে কমিউনিকেশন করলো, তার কমিউনিকেশনই কিন্তু বেশি ইম্প্যাক্ট ক্রিয়েট করবে। And the fourth letter is S, S for story telling. Story পছন্দ করে না বা মনে রাখতে পারে না এমন মানুষ কিন্তু আসলে পাওয়া যাবে না। তো আমরা যে জিনিসটি বোঝাতে চাচ্ছি সেটা যদি খুব শর্ট এবং খুব রিলিভেন্ট একটি স্টোরির মাধ্যমে আমাদের ক্লায়েন্টকে বা আপনার টিম মেম্বারকে বোঝান, তাহলে খুব সহজেই সে কিন্তু ধরতে পারে যে আপনি কি চান এবং এই জিনিসটি সে দীর্ঘদিন মনে রাখতে পারে। যেমন সিম্পল আমরা যদি একটা এক্সাম্পল দিই, একজন ম্যানেজার তার টিম মেম্বারকে একটি গল্প বলছে, সেই কাঠুরের কুড়াল ধার দেওয়ার গল্প, যে কাঠুরে প্রথম যখন সে কাঠ কাটা শুরু করলো সে দিনে 10টি গাছ কাটতে পারে এবং যত দিন যাচ্ছে তার দৈনিক গাছ কাটার ক্যাপাসিটি কিন্তু কমছে। পরবর্তীতে খোঁজ নিয়ে জানা গেল যে সেই কাঠুরে তার কুড়ালটি কখনো ধারই দেয়নি। এর মাধ্যমে আপনি আপনার টিম মেম্বারকে স্কিল ইমপ্রুভমেন্ট এবং লার্নিংয়ের ব্যাপারে তাকে একটি স্টোরির মাধ্যমে মেসেজ দিলেন। এটা আপনি অ্যাডভাইসের থ্রুতে যদি দিতেন তাহলে তার ধরতে এবং এটা মনে রাখতে কিন্তু কষ্ট হতো, বাট এই স্টোরি কিন্তু সে কোনোদিন ভুলবে না। তো এইভাবে আমরা যদি TIPS Framework ফলো করি তাহলে খুব সহজেই আমরা আমাদের কাস্টমার অথবা কালিগ যারা আছে বা টিম মেম্বার তাদেরকে খুব সুন্দর ওয়েতে এঙ্গেজ করতে পারবো এবং তাদের কনসেন্ট্রেশন বা অ্যাটেনশন খুব ভালোভাবে আমরা ধরে রাখতে পারবো, যার ফলে আমাদের যে কোনো কমিউনিকেশন খুব ইফেক্টিভ হবে।